আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম্মু মাটির চুলায় রান্না করতেছে, এই যে কোরমা রান্না করবে, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মশলা কষানো হচ্ছে। আমাদের সবার অনেক পছন্দের খাবার রান্না হচ্ছে। আমার মায়ের পালের মুরগি জবাই করা হয়েছে। আমি একটু নাড়ানাড়ি করলাম। মাংস দিয়ে দিচ্ছে। মা রান্না করতে, আর এদিকে গাছপালা দেখে নেই। এগুলো সব আমাদের আম গাছ, এটা কাঁঠাল গাছ। তোমার ওই চুলায় গেলে ভালো হতো, ওই চুলাটা একদম। হ্যাঁ, ওই আমাদের আরেকটা চুলা আছে, বাট এটা কে? হ্যাঁ বলো। দেখি তো আম পাকছে কিনা। হ্যাঁ আম্মু, আম দেখতেছি। আকাশ রায় আপু কি করছো? এই তো ভাইয়া, মা রান্না করতেছে, আমি একটু রান্না দেখালাম আপনাদের সাথে। আমার বাবা আর অনেকগুলো আম গাছ লাগাইছিল, তো এবার অনেক আম হয়েছে।
এখানে চলো।
লাইট নিয়ে আসছো কেন?
ও কালে নিয়ে
এমডি মেহেদি হাসান দোস্ত ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি মেহেদি হাসান, একটা আম বিকাশে দিয়ে দাও। একটা আম কেন দিলে বেশি করে দিব, সমস্যা নাই।
আমার আমি বানি আমার একটা চলো।
লাইট নিয়ে আসছো কে?
আমার আম পারবো, আম পারি।
ওই ওই আম পাড়ো, ওইটা নিচু আছে, এটা পারতা না তুমি। আসলে ছোট ছোট গাছে যে এত সুন্দর আম হয়, একদম নিচে। আম খাইতে খাইতে এখন আর ভাল লাগে না। এখন যে না ময়লা ময়লা, একদম জঙ্গল হয়ে গেছে চারোদিকটা, মানুষ নাই, কেউ পরিষ্কারও করে না।
আমাকে একা
এই যে কত ছোট আম গাছ। আপনার বাসা কোথায়? বাসা হচ্ছে Shibchar, Madaripur. MD Nazmul, hi hello, আসসালামু আলাইকুম। কি হয়েছে তোমার, কি সমস্যা আয়াত বলো? এখানে আসছো কেন?
আমি এগুলো আসবো।
তোমাকে যে পোকে কামড়ায়।
আচ্ছা
এই কোথায় পাড়া দেয়? এই দাঁড়া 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 দাঁড়াও, খালি পায়ে আসছো কেন? এজন্যই তো দেখছো।
মাটি নাড়বো, মাটি লাগবো। আমি মাটি খালি, তারপরে আমি মাটি নাই।
তোমার কি বিয়ে হয়েছে নাজমুল ভাইয়া? হ্যাঁ, এই যে বাচ্চা। এই গাছটা ভালো আম হয়েছে। হ্যাঁ কি করো? চলো চলো ভেতরে চলো, এমনি তোমার মশায় কামড়ায়।
দেখো আমি ভালো।
এই লিচু গাছে আগামী বছর লিচু হবে। হুম, আসো আসো এদিকে আসো, আসো আসো। এই মেয়ে আসো, ওখানে ময়লা। আয়াত, আম্মু চলে গেলাম।
মিজান ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন। আয়াত আসো, আমি চলে গেলাম। গুলশাপ আসলো, গুলশাপ থাকো তুমি। গ্রামে একটা সুবিধা হচ্ছে আপনার খালি জায়গা নাই, মানে সবাই গাছপালা লাগিয়ে রাখে। আর ঢাকাতে তো এরকম গাছপালা নাই, খুব খারাপ লাগে। আমার মায়ের বাসায় শুধু গাছ আর গাছ, কোথাও ফাঁকা নাই। ভালো আছি। আপনার বাড়িতে বাংলাদেশে? আমার বাড়ি বাংলাদেশ। আয়াত আসো, আসো, কুকুর আসলো। এই যে এখানে এসে খেলো। এই যে দেখেন আমাদের কত নিচে আম হয়ে আছে। এটা হচ্ছে ঘরের সামনের দিকটা। এই যে কত নিচে আম, একদম নিচে, একদম নিচে আম হয়ে আছে। যে আমার আম্মু হাঁস পালে। মিজান ভাইয়া আমি ইন্ডিয়া থেকে দেখছি। Don't you speak English? ইংলিশে কথা বলো না। ঠিক আছে বলবো না। আয়াত কথা শোনে না মেয়েটা। বাংলাদেশের লোক বাংলা বুঝে আর আমাদের কলকাতার লোক বাংলা বুঝে না। কেন ভাইয়া? কলকাতায়ও তো অনেকে বাংলা বুঝে। আসো দেখি পোকা আছে, কথা বলে শোনে না মেয়েটা। ঢাকাতে মাটি পায় না, দেশে আসলে খুব ধুলাবালি নিয়ে খেলা করে।
মাটি খাই।
এই যে একটা আম দেখছো আয়াত, একটা আম একা এক জায়গায়। এই গাছে মনে হয় একটা আমই ধরছে, না আরো ধরছে ওই যে।
আমি নামবো।
তুই কি করে বললাম? তুই নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
মধু আপু, আপু কেমন আছো? এই তো আপু ভালো আছি, তুমি কেমন আছো? এই দেখো আমাদের কাছে আম, আসো তোমাকে খাওয়াবো। হঠাৎ করে বাড়িতে আসছি, আবার কাল পরশু চলে যাব। এই যে আয়াতের অবস্থা, খালি ময়লা না রে, মশায় কামড়ায় ওরে, শুনে না, কথা শুনে না। আচ্ছা সবাই ভালো থাকেন। 3 মিনিট লাইভ করব ভেবেছিলাম।